মুসলমানের পরীক্ষা আজীবন। যখনই পরীক্ষা সময় হবে তখনই পরীক্ষা দিতে হবে, তখনই পাস ফেলের রেজাল্ট, ঠিক কিনা? মুসলমান থাকবে সবসময় পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত, কখন কোন ইমানের পরীক্ষা আসবে, কোন ময়দানে পরীক্ষা দিতে হবে, এটা বলা যাবে না। এই জন্য প্রস্তুত থাকা দরকার আছে না? এই যে সামনে আরো একটা কুরবানি, একটা পরীক্ষা কুরবানি, কিছুদিন পরে আমরা কুরবানি করব। এটি বিশাল ত্যাগ, এটি সাধারণ কোনো ত্যাগ নয়। আমরা তো গোশত খাওয়া কুরবানি, আত্মীয় স্বজন আইসবে গোশত খাবো, হ্যাঁ, এই আনন্দে বাঁচি না। কুরবানি আসতেছে, কুরবানি, ফ্রিজে যা আছে সব ফাঁকা কর, কুরবানির গোশত রুয়া রাখবে, সেটা তাই না? কিন্তু কুরবানি আমাদের কি শিক্ষা দেয়, কুরবানি কি ধরনের ত্যাগ তিতিক্ষা, এটা আমাদের জানার দরকার আছে না নেই? আর কুরবানি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি ঘোষণা করেছে, এটা জানার দরকার। সূরা হজ, সূরা হজের 34 নম্বর আয়াত থেকে আমরা আলোচনা শুরু করব। এর আগের জুমাও আমরা কুরবানির আলোচনা করেছি। কুরবানি না হওয়া পর্যন্ত আমরা কুরবানি নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখানে বলতেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি করে দিয়েছি প্রত্যেকটি উম্মতদের জন্য কুরবানির নিয়ম। সুবহানাল্লাহ বিহামদিহি। আমি করে দিয়েছি প্রত্যেকটি উম্মতের জন্য। তার মানে যতগুলো নবী পয়গাম্বার এসেছেন, প্রত্যেকটা নবী পয়গাম্বারের জন্য এই মানসাকান কুরবানির বিধান ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। মানসাকান শব্দের অর্থ হলো তিনটা। কয়টা? 1 নম্বর মানসাকান শব্দের অর্থ হলো কুরবানি করা, নুসুক করা, কুরবানি। 2 নাম্বার মানসাকান শব্দের অর্থ হলো হজের অনুষ্ঠান আদি, হজ। 1 নম্বরে মানসাকান শব্দের অর্থ হলো কুরবানি করা, 2 নাম্বার হলো হজ করা, হজ পালন করা। তার মানে কুরবানি আর হজের সঙ্গে একটা সম্পর্ক আছে না নাই? একই সঙ্গে, একই দিনে কুরবানি আর হজের একটা সম্পর্ক আছে। মানসাকান শব্দের তৃতীয় অর্থ হলো ইবাদত বন্দেগী করা। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে কয়টা অর্থ পাইলাম? 1 নম্বরে মানসাকান শব্দের অর্থ হলো কোরবানি করা, 2 নম্বরে মানসাকান শব্দের অর্থ হলো হজ করা, 3 নম্বরে মানসাকান শব্দের অর্থ হলো ইবাদত বন্দেগী করা। 1 নম্বরের ব্যাখ্যা হলো কুরবানি করা, তার মানে এই কুরবানিটা শুধু তোমাদের জন্য নতুন এসেছে তা না, ইতিপূর্বে যত নবী পয়গম্বর এসেছিলেন তাদের উপরও কুরবানির বিধান ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। 2 নম্বর অর্থ হলো তোমাদের জন্য যে হজবরত ফরজ করা হয়েছে, ওয়াজিব করা হয়েছে, এটা শুধু তোমাদের জন্যই যে তা নয়, ইতিপূর্বে যত নবী পয়গম্বর এসেছিল তাদের জন্য এই হজটা ফরজ করা হয়েছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। 3 নম্বর অর্থ হলো তোমাদের জন্য যে ইবাদত বন্দেগী, আল্লাহর দাসত্ব করার নির্দেশনা রয়েছে, শুধু তোমাদের জন্য না, ইতিপূর্বে যত নবী পয়গম্বর এসেছিল তাদের জন্য এই ইবাদত বন্দেগী দাসত্বের নিয়ম চালু ছিল। সুবহানাল্লাহ বিহামদিহি। পদ্ধতি আলাদা হতে পারে, কিন্তু ইবাদতের ধরন ছিল একই রকম। সুবহানাল্লাহ। সুতরাং হজ আর কুরবানি কি আমাদের জন্যই শুধু, না এর আগেও আল্লাহ পাক দিয়েছেন? যত নবী পয়গম্বর এসেছিলেন তাদের জন্য দিয়েছিলেন।